ইভিনিং বন্ধুরা। শান্টু, ঘড়ির টাইমটা ঠিক নেই আমাদের, তাই তো?
না, টাইমটা বাজে, হ্যাঁ, চারটে ছেচল্লিশ।
টাইমটা কটা বাজে? পৌনে পাঁচটার মতো। ও হ্যাঁ বন্ধুরা, এখন বাজে হচ্ছে চারটে ছেচল্লিশ। এই যে দেখো মা আর আমি তৈরি হয়েছি। তো মা আমি না, সাথে আমাদের শান্টুও যাচ্ছে, আমাদের না তোমাদেরও শান্টু যাচ্ছে।
হুম হুম
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মামির, মানে আমার যে মামি আছে সেই মামির বোনের বাড়ি। অনেকদিন ধরে যাবো যাবো করছি, তাই জন্য মামি এখন ওখানে আছে, তাই যাচ্ছি মামির বোনের বাড়ি। চলো তোমাদের সঙ্গে একটুখানি ব্লগ শেয়ার করি, তোমাদের কেমন লাগলো আমাকে জানি। আর মাকে কেমন লাগছে শাড়িটা পরে দেখো। এই শাড়িটা মামিরই দেওয়া কিন্তু, তাই না?
হ্যাঁ,
এই শাড়িটা মামি ভাইফোঁটা দিয়েছিল মনে না মামি।
হুম হুম বেরোয় না তো কোথাও, ওই জন্য সব শাড়ি মনে পড়ে আছে।
হ্যাঁ, শাড়িটা কিন্তু খুব সুন্দর, বেনারসি নিকেতন থেকে কেনা শাড়িটা ভীষণ সুন্দর, শাড়িটার কালারটা খুব সুন্দর। তো যাই হোক, মা তৈরি হয়েছে আর আমিও তৈরি হয়েছি, আর ক্যামেরার ওপারে শান্টু আছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে গাড়ি বুক করেছিলাম, গাড়ি চলে এসেছে, এবার আমরা বেরোচ্ছি, ঠিক আছে? তো আজকে জিমে টিমে যাব না, আর এমনিতেও ওয়েদার ভালো নেই, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে সারা দিন ধরে, আর সকাল থেকেই আমাদের যাওয়ার কথা, তো সেই জন্যই আমরা যাচ্ছি। এখন ওলা একটা বুক করে নিয়েছি, তো বাড়ির সামনে থেকেই উঠবো, আবার আসার সময় ওইভাবেই আসবো। চলো। তো বন্ধুরা আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি। আমরা প্রথমবার যাচ্ছি তো সেই জন্য একটুখানি, মানে প্রথমবার বলতে গেছি আমরা, আমি মা শান্টু প্রথমবার যাচ্ছি, তোমাদের দাদার সাথে গেছি, ওই জন্য বলতে পারছি না।
একা একা
ঠিক আছে চলো দেখা যাক কি হয়।
ওই তো দিচ্ছি।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আপনার হাতটা রেখেছি।
না ও মা কি বলে। বন্ধুরা এই যে চলে এসেছি মামির বোনের বাড়ি। তো মামি আছে সেই জন্যই এসেছি, আর মামির শরীরটা একটু খারাপ, স্পেশালি ওই জন্যই আরো দেখতে এসেছি। যাই হোক চলো, আমাদের এখন যাওয়ার টাইম হয়ে গেছে, এখন আটটা বাজে। আর দেখো আমরা চা টা সব খেয়েছি, আবার কি সব খাবার দাবার নিয়ে এসছে, না খাইয়ে আমাদেরকে ছাড়বে না। দেখে যাও, খেতেই হবে, নাহলে হবে না।
পেট এমনি ভর্তি।
ওরে মা গো মা,
বসো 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 বসো।
এখানটা দিলে তো ইসে হয়ে যাবে।
ওটা ঠান্ডা হয়ে যাবে, ওটা বন্ধ দিদি।
এই ছেলেটা হেবে বদমাস ছেলে, বলে কি আমি দিদির বাড়িতে গেছিলাম।
হ্যাঁ, দিদি বাড়ি গেছিল।
শান্টু
ও বললে হবে, আমরা তো আর বুঝি না কিছু।
আমি কিন্তু আম কেটে রেখেছি, আম খেতে হবে।
আম আছে, মিষ্টি আছে, খেতে হবে কিন্তু।
না, আমটা খেতে হবে, আমি আম কাটা হয়ে গেছে আমার।
ও মামা খাও খাও,
বাদ দিল তোমার শেষবারে ওই বল টলে আনতে বৃষ্টি ভিজে আমি
বসো,
আর বলো না,
আর কিচ্ছু আনতে পারলাম
ওটাই তো বুঝতে পারছি না।
মুসাম্বি রয়েছে, ডিম।
বসো বসো।
পা নিয়ে যেতে পারছে না,
ওই জন্য ওরা করে গেছে।
হ্যাঁ, আচ্ছা যাও।
একদিন গেলে খুব খুশি হবে। যাওয়ার মতো না, যাও না, যাও না না, কোনো কথা,
না দাদা আসেনি, দাদা তো অফিসে।
ঠিক আছে, না না
তোমার কোনো কথা।
হ্যাঁ, এরকম করো না,
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পরে ফোন করছি। হ্যাঁ
নিজের মনে করেই তো বলেছেন, না বলেছেন তো, এই জন্য নিজের মনে করে বলেছেন তো, এই জন্য।
যাও না, যাও না।
হ্যাঁ, ধরে ধরে নাও।
আসি মিষ্টি, টাটা।
হ্যাঁ, আবার আসবে শম্পাদি, খুব খুশি হয়েছি। এবার পিকুদাকে নিয়ে সবাইকে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো।
মানে উদ্দেশ্যটা কিন্তু এবার মানে এমনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উদ্দেশ্যটা আসবে।
এমনি মানে মামিকে ছাড়া হতে হবে তাই তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর বেরিয়ে যাব হচ্ছে মামা দাদুর বাড়ি, মানে আমার শাশুড়ি মার মামা বাড়ি যাব। চলো।